বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাইকে জানাই শুভেচ্ছা। প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাহে রমজান যখন এসে যায় তখন তুফাত্তাহু ফীহি আবওয়াবুল জান্নাহ বা আবওয়াবুল জিনান, মাহে রমজানে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ওয়া তুগলাকু আবওয়াবুন নিরান, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। ওয়া তুসাফফাদু মারাদাতুশ শায়াতিন ওয়াল জিন, এবং এই মাসে যে অনিষ্ট জিন সেগুলোকে আবদ্ধ করে দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে যে এতগুলি ফজিলত কিসের কারণে? এর উত্তর হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসকে ফজিলত দিতে চান তাকে ফজিলত দিয়ে থাকেন, এবং যেই জিনিসকে ফজিলত দিতে চান না তাকে ফজিলত দেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার উপরে, আল্লাহ দিয়েছেন। এবারে আপনার প্রশ্ন হতে পারে যে উদ্দেশ্যটা কি, এটা আপনার প্রশ্ন হতে পারে, কিন্তু আল্লাহ কেন দিয়েছেন এটা বলা যাবে না। কেন উত্তর, আল্লাহ কেন দিলেন এটা বিশেষ আল্লাহ জানেন, কিন্তু এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এই, যাতে করে জান্নাতের দরজা খুলে দিয়ে মানুষদেরকে জান্নাতের দিকে আহ্বান জানায় যে হে লোকেরা, আমি তোমাদের জন্য জান্নাতের পথকে সরল করে দিলাম, সহজ করে দিলাম, তোমরা এসো, এই মাসে যদি পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ও বান্দেগী করতে পারো তাহলে তোমাদের জন্য এই যে গেট খোলা আছে, তোমরা এখানে এসে হাজির হয়ে যাবা। দ্বিতীয় হলো যে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, এই কথা বলে এর উদ্দেশ্য হলো এই যে হে লোকেরা, তোমরা আর যে গুনার কাজ, পাপের কাজ করছিলে সে পাপের কাজগুলো ছেড়ে দাও। আমি যখন জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম তখন আর তোমাদেরকে আমি জাহান্নামে দিতে চাই না, তোমরা পাক পবিত্র হও এবং যার গেটটা খোলা আছে সেই দিকে ধাবিত হও। তৃতীয় হলো এই মাসে শয়তানগুলিকে আবদ্ধ করে দেওয়া হয়। তাহলে আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে শয়তানকে যখন বন্ধ করে দেওয়া হয় তাহলে মানুষ গুনাহ করে কেন? এটা একটা প্রশ্ন হতে পারে। শয়তানকে যখন বন্ধ করে দেওয়া হয় তখন মানুষের গুনাহ হয় কেন, গুনাহ করে কেন? তো আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মানুষ গুনাহ করে একটি কারণে নয়, মানুষকে প্রতারণা করে শয়তান, মানুষকে প্রতারণা করে তার আত্মা, মানুষকে প্রতারণা করে মানুষের মধ্যে তার বন্ধু বান্ধবেরা, মানুষকে প্রতারণা করে তার সমাজ, পরিস্থিতি, কোন পরিস্থিতিতে সে জীবনযাপন করছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্ধ করলেন, গুনার যেগুলো মাধ্যম সবগুলোকে তো মুছে দেননি।
আপনার নাফসে আম্মারা বিসু তো আছে, আপনার খারাপ বন্ধু বান্ধব তো আছে, আপনার মানুষের মধ্যে শয়তান তো আছে, আপনার পরিবেশ তো আছে, যে পরিবেশে বসবাস করছেন আপনি সেই পরিবেশের লোকেরা গুনাহ করে যাচ্ছে। যেই পরিবেশে যে গুনাহগুলো হয় সেই গুনাহগুলো করতে মানুষ দ্বিধাবোধ হয় না। তো রমজান মাসে যে গুনাহগুলি হয় সেই গুনাহগুলি অন্যান্য যে কারণগুলো আমি বললাম, মানুষের শয়তান, শায়াতিনুল ইনসি ওয়াল জিন, হ্যাঁ, তো মানুষের শয়তান, নাফসে আম্মারা, তারপরে পরিবেশ, এই কারণে গুনাহগুলো হয়, এর কারণে গুনাহগুলি হয়ে থাকে। জি।